সুপ্রিয় দর্শক, আমরা এক- এখন আছি চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলার আটষট্টি কিলোমিটার যে বেড়িবাঁধ, সেই বেড়িবাঁধের তাতুয়া গ্রামে। আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাচ্ছি এবং সরজমিনে আপনাদেরকে দেখাবো এখন আহ, তাতুয়ার আহ, বেড়িবাঁধের কি অবস্থা। আসলে এখানে যে ব্লক ফালানো হয়েছে, এখানে কোনো আশঙ্কার কোনো জায়গা নাই। আমরা মতলব থেকে এই তাতুয়া পর্যন্ত যতটুকু এসেছি, পানিগুলা যতটুকু দেখেছি বিপদসীমার অনেক নিচে। আপনারা কেউ প্যানিক ছড়াবেন না, কোনো ভয় পাবেন না। তবে আসার ক্ষেত্রে যতটুকু দেখেছি কিছু কিছু জায়গায় ছোট ছোট গর্ত হয়েছে, ততটা ভয়ঙ্কর না সেই গর্তগুলো। তবে আমি যতটুকু জেনেছি, আজকে তিনটা বাজে আমাদের স্বেচ্ছাসেবীরা টোটাল বেড়িবাঁধটা ঘুরে দেখবে কোথায় কি কি সমস্যা। সেখানে আমজনতা আপনারা সবাই থাকবেন এবং যদি কোথাও গর্ত থাকে সবাই মিলে আপনার আমরা সেই গর্তগুলা পূরণ করে ফেলবো। যতটুকু জানি আমি, দশানি এবং মনপুর ওই সব এলাকায় একটু রিস্ক, সেই রিস্ক জায়গাগুলো আপনারা আম জেনারেশন সবাই মিলে আমরা যদি এখন সচেষ্ট সচেতন থাকি, আমরা এই বন্যা সৃষ্টি হয়েছে সেই বন্যা থেকে আমরা বাঁচতে পারবো। আমরা এখন সরাসরি যুক্ত আছি চাঁদপুর চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলার বেড়িবাঁধ সংলগ্ন তাতুয়া গ্রামে। আমরা আমরা আপনারা এখন যে যেখান থেকে লাইভটা দেখছেন সেটা হচ্ছে মতলব সংবাদ থেকে। আপনারা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। মতলব সংবাদ মানে সবার আগে সর্বশেষ সংবাদটা আপনাদের কাছে পৌঁছে দেওয়াই আমাদের কর্তব্য। আসসালামু আলাইকুম।